হে গাইস, তোমরা কেমন আছো? আশা করব ভগবানের কৃপায় তোমরা সুস্থ সাবধানে আছো। আমিও ভগবানের আশীর্বাদে এবং তোমাদের ভালোবাসায় কুশল মঙ্গলে আছি। আমাদের সর্বপ্রথমে ভালো মানুষ হতে হবে। ভালো মানুষ হতে পারলেই আমরা সমস্তকে সমস্ত বাধা বিপত্তি পেরিয়ে নিজের সাফল্যের চূড়ায় উঠতে পারবো। আর ভালো মানুষ না হতে পারলে তাহলে আমাদের বেঁচে থাকা মূল্যহীন। আমরা এই পৃথিবীতে যতদিন বেঁচে থাকবো ততদিন চেষ্টা করব ভালো মানুষ হওয়া, ভালো মানুষ হয়ে এবং অপর একে অপরের দুঃখ বোঝা, একের উপরের বিপদ দেখলে ঝাঁপিয়ে পড়া। বর্তমান পরিস্থিতি কি খুবই খারাপ, ভালো মানুষের সংখ্যা খুবই কমে আসছে, খারাপ মানুষের সংখ্যা বেশি। তবুও কিছু কিছু ভালো মানুষের জন্যই আমাদের এই পৃথিবীটা টিকে আছে। তাই গাইস, তোমাদের বলছি, তোমরা একে অপরের বিপদে ঝাঁপিয়ে পড়ো, দেখবে তুমি মনের দিক দিয়ে অনেক শান্তি পাবে। তুমি সবার ভালো চাইবে, তোমার নিজের আখির ভালো হবে। তুমি অপরের ক্ষতি চাইবে, তোমার নিজের ক্ষতি হবে। এখন বাস্তবটা আমরা জানি কঠিন, কঠিন হলেও সেই বাস্তবের সাথে আমাদের তাল মিলিয়ে চলতে হবে, নিজেকে স্যাক্রিফাইস করতে হবে। সমস্ত স্যাক্রিফাইস করলেই দেখবে একদিন তুমি ভালো মানুষ হয়ে উঠছো। তুমি উপরে গিয়ে ভগবানের কাছে তুমি জবাবদিহি করতে পারবে করতে পারবে। তুমি যদি হিংসে অহংকারী হও, তুমি মরে গিয়েও শান্তি পাবে না। তাই আমাদের উচিত কেউ বিপদে পড়লো কিনা দেখা উচিত এবং ঝাঁপিয়ে পড়া উচিত।
আর আমাদের যারা মহান মহান ব্যক্তি আছেন তারা তো ভালো মানুষ অবশ্যই, তারা নিজের নিজেকে উৎসর্গ করে গেছেন খুব খুব ভালো কাজে, নিজের কথা কেউ ভাবেনি। ধরা যাক ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা, উনি শিক্ষিত হয়েছেন এবং গরিব দুঃখীদের প্রচুর দান ধ্যান করে গেছেন। উনি যে কোনো জায়গায় যেতেন চপ্পল পরে, গায়ে একটা চাদর খদ্দর চড়িয়ে, উনি উনি যদি পারতো আমি গাড়ি করে যাব, গাড়ি করে যেতে পারতো, কিন্তু উনি হেঁটে চতুর্থ মানে চারদিকে ঘুরে বেরিয়ে গরিব দুঃখীদের নিঃস্বার্থভাবে দান করেছেন। সেই সময় ওই বিদ্যাসাগর ছিল কোটিপতি। মনে করলে তো অনেক কিছু মানে এও আরামে থাকতে পারতো, কিন্তু ওইসব না চিন্তা করে উনি গরিব দুঃখীদের কথা চিন্তা করে গেছে। তাই আমরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কথা সব সময় মনে রাখি। বর্ণ পরিচয় উনি লিখে গেছেন প্রথম, তাই আমরা ছোটবেলা থেকে অ আ ক খ এগুলো জানতে পারছি। এরকম আরও মহান মহান ব্যক্তি আছে, যেমন স্বামী বিবেকানন্দ, নেতাজি সুভাষচন্দ্র বোস, কাজী নজরুল ইসলাম, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর। কার কথা বলবো, এইসব কথা বলতে গেলে মানে শেষ করা যাবে না, বিশাল বিশাল বড় বড় ভিডিও হয়ে যাবে। তাই আমরা ওনাদের অনুসরণ করে কিছুটা হলেও ভালো কাজ করে যেতে পারবো। ভালো কাজ করতে হবে আমাদের, তবেই তুমি দেখবে একদিন খুব শান্তি পাবে। তুমি যদি অন্যের ভালো করো, দেখবে নিজেরও একদিন ভালো হবে। তাই বেশি বক বক করে ফেলছি। যদি এই ব্লগটা যদি ভালো লাগে তোমরা লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবে। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না দেখছো তাদের একান্ত অনুরোধ, তোমরা শিগগিরই গিয়ে চ্যানেলটা সম্রাট লাইফস্টাইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর নোটিফিকেশান বেলটা অন করে রাখবে। আমি যে কোনো ভিডিও ছাড়বো, ব্লগ ছাড়বো, তোমাদের আগে সর্বপ্রথমে গিয়ে পৌঁছাবে। সামনেই দুর্গাপুজো, এনজয় করো। এখনও অভয়ার জাস্টিস হয়নি, আমার বিশ্বাস অভয়ার জাস্টিস ঠিকই একদিন না একদিন হবেই। তার জন্য আমাকে আমাদের কিছুদিন অপেক্ষা করতে হবে। এবার মনে হয় সবার দুর্গাপুজোটা ভালোভাবে কাটবে না, মনের মধ্যে দুঃখ কষ্ট থেকে থেকেই যাবে। ঠিক আছে বন্ধুরা, তাহলে tata, good bye, see you. অন্য কোনো নতুন ব্লগে ফের তোমাদের সাথে দেখা হবে। তার আগে শেষ বলে যাচ্ছি, আমাদের ভালো মানুষ হতেই হবে।
তবে নিজে ভালো মানুষ হতে পারলেই দেখবে তুমি নিজে একদিন প্রতিষ্ঠিত হবেই। অনেক আর একটা কথা বলছি, অনেকে পড়াশোনা করেও প্রতিষ্ঠিত হতে পারে না, অনেকে পড়াশোনা না করেও সামাজিক কাজের মধ্যে থেকে লোক তাকে চেনে। তাই বলছি, তোমরা নিঃস্বার্থভাবে যারা অসহায় মানুষ তাদের ওপর, অসহায় যারা মানুষ গরিব, তাদের দিকে তোমরা সাহায্যের হাত বাড়িয়ে দাও। আমরা যদি সাহায্যের হাত না বাড়িয়ে দিই, তারা মানে খেয়ে পড়ে থাকতে পারবে না। ঠিক আছে গাইস, এখানেই শেষ করছি, এখন বিদায় নিচ্ছি।